নরম আরামদায়ক ম্যাট্রেস চান যে ভাই আমি স্প্রিং ম্যাট্রেস চাই না কিন্তু নরম আরামদায়ক নিব তাদের জন্য সেই ম্যাট্রেসটা একেবারে পুরো এক জায়গায় আমি বাস করে নিয়ে আসছি আবার ছেড়ে দিবেন আবার ছেড়ে দিলে পরে জায়গায় চলে যাবে আগের জায়গায় দেখেন সেকেন্ডেই চলে আসছে যে আমরা ফাইভ স্টার হোটেল মানে ফিলটা বাড়িতে চাই তাদের এই যেটা আজকে আমরা ম্যাট্রেসের কালেকশন দেখাবো যারা রিজনেবল বাজেটের মধ্যে ম্যাট্রেস নেওয়ার কথা ভাবছেন আপনারা চলে আসতে পারেন তাজমহল পর্দা গ্যালারিতে তারা অরিজিনাল সোয়ানের ম্যাট্রেস গুলো সেল করে তো অরিজিনাল সোয়ান কিন্তু ব্র্যান্ড তো কিভাবে চিনবেন বিস্তারিত জানবো আর আমাদের সাথে আজকে রয়েছে রাজীব ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাইয়া কেমন আছেন জি ভাইয়া আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ ভাই আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিন ভাই আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি চোদ্দ শহীদ প্রকট যাত্রাবাড়ি ঢাকা এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মূর্তি আসতে পারেন সায়দাবাদ জনপথের মূর্তি আসতে পারেন সায়দাবাদ জনপথের মধ্যে যে আইডিয়াল স্কুলটা আছে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে সুদা দক্ষিণ থেকে নেমে আসতে যে রোডটা এটা আসলে সামনে শহীদ ফারুক রোড উঠতেই বামপাশের মধ্যে শোরুম এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড এই রোডের ঢুকলে প্রথম কিছু সামনে আসছে টলি টাওয়ার এর কিছু সামনে আসলে মনা মনে স্বপ্ন একদম পাশেই তাজমহল পদ্মা গেলারি আচ্ছা তো আজকে শুরুতে ভাই কোন ম্যাট্রিসটা দিয়ে শুরু করবো ভাই শুরুতে হলো সবাই আগে দেখাই দিব যে ম্যাট্রেস আপনি কিভাবে চিনবেন জি সোয়ানের দ্বারা ডিলার হয়

একটা স্টিকার আছে স্টিকার এটা কোন কোয়ালিটি এটা কিন্তু লেখা থাকে প্রত্যেকটা কোয়ালিটি লেখা আছে এরকম ভাবে করে স্ট্যান্ডার্ড অর্থ অর্থাৎ সোয়ানে এটা আছে মিডিয়াম কোয়ালিটি সোয়ানে যেহেতু কক্সিট টক্সিট প্রোডাক্ট হয় না সেহেতু সোয়ানে প্রত্যেকটা কোয়ালিটি লং টাইম ব্যবহার করতে পারবেন ব্যবহার করতে পারবেন যে এই ম্যাটটা আছে এরপরে যেটা আছে ভাই এই যে আপনার

উন্নত মানের যেহেতু ওদের নিজস্ব প্রোডাক্ট সম্পূর্ণ ঠিক আছে ওদের প্রযুক্তি অন্য কারোর সাথে মিশবে না মিশবে না এই মেট্রিস হলো ছয় বাই সাত

এক জায়গায় আমি বাস করে নিয়ে আসছি আবার ছেড়ে দিবে জায়গায় চলে যাবে আগের জায়গায় দেখেন্ডে চলে আসছে এই মেট্রো গুলা ভাই অনেক আরামদায়ক দুই পাশে নরম থাকবে নরম থাকবে আচ্ছা

ফেলড হাই ফেল ঠায় অর্থ অর্থাৎ টু সাইডে ফেল থাকবে মাসখানে থাকব রিবাউন্ডেড

আর এরপরে যারা স্প্রিং ম্যাটেস চান যে আমরা ফাইভ স্টার হোটেল মানে বাসা বাড়িতে চাই তাদের জন্য আসলে এই ম্যাটে দেখি নামে দেখাই তাহলে তো দর্শক আমরা কিন্তু দেখেন ম্যাট্রেস টা নামালাম এটা হচ্ছে সেই বনেল স্প্রিং ম্যাট্রেস তাই তো

এখন আপনি এটা চয়েস আসছেন আপনি এই কালারটা নিবেন আপনি মনে করেন যে কোনো কোয়ালিটিতে যে কোনো কালার দেওয়া যাবে আর কাস্টমাইজ সাইজের ক্ষেত্রে আসলে কি যে আপনি ছোট বড় যে কোনো সাইজ আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন সেই ক্ষেত্রে আমাদের একটু সময় দেওয়া লাগে কোম্পানি থেকে অর্ডার করে নিয়ে যেতে হয় দুই তিন দিন সময় দিবেন সময় আর আপনার সাইজ অনুযায়ী দামটা আসবে আমি যেভাবে মানে দাম বলছি এই অনুপাতে দাম আপনার কম বেশি সাইজের দামটা আলাদা হয় আলোচনা করে নেবেন জি আচ্ছা তো সেই ক্ষেত্রে অর্ডারের সিস্টেমটা বলেন অর্ডারের সিস্টেম আসলে ভাই আমরা আমি সবচেয়ে বড় কথা আসলে আমার শোরুমে আশেপাশে যারা আছেন তাদের আমি সব ওয়েলকাম করব আমার শোরুমে আসবেন প্রোডাক্ট দেখবেন এরপর প্রোডাক্ট নেবেন যারা আমাদের থেকে দূরে আছেন অথবা প্রবাসী ভাই যারা আছেন তাদের কষ্টের টাকা বাবা ভাই বোনকে একটা ভালো মানের ম্যাটেস উপস্থিত দিতেন তাদের বলবো যে আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি ভিডিও কল দেবেন ভিডিও কল দিবেন যেহেতু আমরা সোয়ান ম্যাট্রেসগুলো বিক্রয় করি আপনি একটু আস্তে রাখতে পারেন যে আপনি জিনিস হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে আপনার কষ্টের টাকাটা কাজে লাগবে আর অর্ডারের ক্ষেত্রে হচ্ছে এক হাজার টাকা আগে দিবেন বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি কাছ থেকে প্রোডাক্ট বুঝে নিয়ে বাদ বাকি টাকাটা দেবেন আচ্ছা চোকে দর্শক এই ছিল আজকের মতো যারা নিতে চান ম্যাট্রেস গুলো তাজমহল পর্দা গ্যালারি থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে থেকে আপনারা নিতে পারেন